আজ বুধবার 10ই পৌষ 2023 সালের 27শে ডিসেম্বর। মিথুন রাশি মিথুন লগ্ন gemini সাইনের জাতক জাতিকাদের আজকের দিনটি কিন্তু এক প্রকার বেশ কাটতে চলেছে। ভিডিওটির শুরুতেই স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন বুধ গ্রহের বীজমন্ত্র ওম ব্রাং ব্রিং ব্রং স বুধায় নামাঃ। আর যাদের জন্মছকে বুধ গ্রহের দুর্বলতা আছে, তাহলে কিন্তু এই বিদ্যা, বুদ্ধি, ব্যবসা বা মানুষকে বোঝানোর ক্ষমতার ক্ষেত্রে আপনারা কিন্তু একটু পিছিয়ে পড়তে পারেন। তাই বুধের মজবুতি বৃদ্ধি করবার জন্য সকাল, দুপুর, সন্ধ্যা তিন বেলায় 108 বার করে এই বীজমন্ত্র জপ করুন। সবুজ রঙের এলাচ দাঁতে চাবিয়ে খান। সবুজ রঙের একটি রুমাল সর্বদাই নিজের কাছে রাখুন। সবুজ রঙের বস্ত্রাদি পরিধান করবার চেষ্টা করুন। আগত বছর 2024 সাল অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি বছর, কারণ নিউমারোলজি বা সংখ্যাতত্ত্ববিদ্যা অনুযায়ী যোগ করলে দেখবেন 2 + 2 + 4 = 8, অর্থাৎ শনির বছর, স্যাটার্নের ইয়ার, প্রতি 8 বছর অন্তর অন্তর ব্যাক আসে। বিগত 8 বছরে যারা পাপ করেছেন তাদের এবার পানিশমেন্টের টাইম, এবং যারা পুণ্য সঞ্চয় করেছেন তাদের রিওয়ার্ডের টাইম, কারণ শনিদেব তো কর্মফলদাতা, ন্যায়াধীশ এবং দণ্ডাধিকারী। তবে এবছরটি হার্ডওয়ার্কেরও বছর। আপনার রাশির উপরে আগত বছর 2024 সালে জানুয়ারি টু ডিসেম্বর 12টি মাস, 9টি গ্রহ কে কখন বক্রি হবে কখন মার্গী হবে, পুরো বছরটি জুড়ে আপনার জীবনের প্রতিটি ক্ষেত্র নিয়ে বিস্তারিত আলোচনা সহ 30 থেকে 40 মিনিটের একটি ভিডিও। সম্ভবত ইউটিউবের ইতিহাসে এই ধরনের কোনো ভিডিও আপনারা আগে কখনো দেখেননি। অলরেডি আপলোড করা হয়েছে, সময় সুযোগ বুঝে একবার দেখে শুনে নেবেন। আই বাটনে লিঙ্ক দিয়ে দেব। ভাগ্য মিটার আজ আপনাদের বলছে 6.5 আউট অফ 10, ভাগ্য আপনাদের অনুকূলেই থাকবে। তবে সম্পর্কের খাতে আপনাদেরকে একটু সাবধানতা অবলম্বন করেই চলতে হবে। আজ কায়িক পরিশ্রম হলেও শরীর মনে সতেজতা এবং তরতাজাই আপনারা অনুভব করবেন। দীর্ঘদিনের পুরনো রোগশোক অসুস্থতা থেকে আজ মুক্তি পাওয়ার দিন, পরিত্রাণ পাওয়ার দিন। অর্থগত ব্যাপারেও আয় ইনকাম আজ আপনাদের বাড়তে চলেছে। আর্থিক লেনদেন বিনিয়োগের জন্য দিনটি আপনাদের পক্ষেই থাকবে। নতুন উদ্যোগ পরিকল্পনার পাশাপাশি নতুন নির্মাণ কার্যের শুরুয়াত আজ করা যেতেই পারে। চাকরিজীবী যারা আছেন, অফিসে কম কথা বলে কাজ বেশি করুন, মনের থেকে মস্তিষ্ককে বেশি দাম দিন। কোনো প্রকার অফিস পলিটিক্স বা গসিপিংয়ের অংশ যেন হবেন না, বসের কিন্তু কু নজরে পড়ে যেতে পারেন। রাজনীতিবিদ যারা আছেন, জনসংযোগ বৃদ্ধি করুন। কঠোর কায়িক পরিশ্রমের কোনো বিকল্পই কিন্তু নেই। শর্টকাট অবলম্বন করে আখেরে আপনারা খুব বেশি দূর কিন্তু এগিয়ে যেতে পারবেন না। শিক্ষার্থী বিদ্যার্থীদের পড়াশোনায় মনোযোগ আরও বৃদ্ধি করতে হবে। উচ্চশিক্ষার জন্য যারা বিদেশ যাত্রার কথা ভাবছিলেন, ভাগ্যদেবী আজ আপনাদের পক্ষে নেই। আজ আপনাদের সন্তান সন্ততি থেকে থাকলে তাদের এদিকে কঠোর সজাগ দৃষ্টি বজায় রাখুন। অসৎ সঙ্গে কিন্তু চলেই যেতে পারে। প্রেমিক প্রেমিকা, স্বামী স্ত্রী উভয়ের ক্ষেত্রেই বলবো, রূঢ় বাক্যের প্রয়োগ, অশ্লীল ব্যবহার করা থেকে বিরত থাকুন। তৃতীয় কোনো ব্যক্তিকে আপনাদের সম্পর্কের মধ্যে যেন প্রবেশ করতে দেবেন না। নিজেকে খেলাধুলায় নিমজ্জিত করুন, যা আপনার চিরস্থায়ী যৌবনের গোপন কথা। আজ ঘনিষ্ঠ বন্ধুবান্ধবদের সহযোগিতায় আর্থিকভাবে লাভবান কিন্তু আপনারা হতেই পারেন। জীবনে চলতে থাকা আর্থিক সংকট থেকে কিছুটা হলেও রিলিফ আপনারা পেয়ে যাবেন। আজ যদি শরীরচর্চার জন্য সময় পান, সেটিকে সঠিক ওয়েতে ইউটিলাইজ করুন।
আজ এমনটি করলে ভবিষ্যৎ জীবনকে পরিবর্তন করতে পারবেন, শরীরকে আরও শক্তিশালী করতে পারবেন। প্রেমিক প্রেমিকা, স্বামী স্ত্রী সন্দেহবাতিক হলেই মারাত্মক ক্ষতি, ব্যক্তিগত সম্পর্কগুলি সংবেদনশীল এবং ঝুঁকিপূর্ণ কিন্তু আজ হতে চলেছে।